হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে নিয়েছি কিন্তু আমি চারটে, দেখো একদম পাকা, এগুলো কিন্তু গাছ পাকা আম আর এগুলো কিন্তু বাড়িরই আম। খুব সুন্দর কিন্তু এই আমটা মিষ্টি। আর আজকে এই পাকা আম দিয়ে তোমাদের কিন্তু মালপোয়া বানিয়ে দেখাবো, পাকা আমের মালপোয়া। পাকা আমের মালপোয়াটা কিন্তু বন্ধুরা খেতে অসাধারণ হয়। আর এখন কিন্তু আমাদের ঘরেতে কম বেশি পাকা আম প্রত্যেকের ঘরেই আছে। তাহলে চলো দেরি না করে পাকা আমের মালপোয়াটা শুরু করা যাক। দেখো আমগুলো কিন্তু আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর আমগুলো কিন্তু আগে থেকে ধোয়া পরিষ্কার করা। এবার আমগুলো কিন্তু আমি একটু জল দিয়ে নেব, তাহলে কিন্তু ছাড়াতে সুবিধা হবে। আমগুলো কিন্তু আমি পাকা বলে কিন্তু বঁটি দিয়ে কাটাতে লাগবে না, হাত দিয়েই কিন্তু আমি এইভাবে ছাড়িয়ে নেব। দেখো তো খুব সুন্দরভাবেই কিন্তু আমের খোলাটা উঠে যাচ্ছে। একটা আম কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি বাদ বাকি আমগুলো ছাড়িয়ে নেব খোলা। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি আমগুলো ছাড়িয়ে নিয়েছি। চারটে আমি কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে কিন্তু হাত দিয়ে একটু আমি আমের কাঠটা বের করে নেব। দেখেছো আমগুলো থেকে ভালো করে কিন্তু আমের কাঁটটা বের করে নিয়েছি। এবার এখানে কিন্তু আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে কিন্তু আমের পেস্টটা দিয়ে দেবো, মানে আমের কাঁটটা। তোমরা চাইলে কিন্তু সেঁকনি দিয়ে ভালো করে সেঁকে নিতে পারো। আমি এইভাবেই কিন্তু পেস্ট করে নেব, পেস্ট করলেও কিন্তু হবে।
আমি কিন্তু একটা সুন্দর একটা পেস্ট করে নিয়ে চলে আসবো। সুন্দর একটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, একদম কিন্তু একটা মিহি পেস্ট। এবার এটা একটা জায়গায় সরিয়ে রেখে দেব। যে গামলিটাই আমি নেব এখানেই কিন্তু সবকিছু নিয়ে নেব। এবারে কিন্তু গামলির মধ্যে আমি একে একে সব উপকরণগুলো নিয়ে নেব। সবার প্রথমে দেখো এক বাটি ময়দা নিচ্ছি আমি এখানে। এবারে দিয়ে দেবো, দেখো এখানে 3 চামচ কিন্তু চালের গুঁড়ো আছে, সেটা দিয়ে দেবো। এখন গরমের সময় কিন্তু চালের গুঁড়োটা পাওয়া যায় না, আমার কাছে ছিল তাই আমি দিলাম। তোমরা কিন্তু এখানে সুজি আর ময়দা দিয়েই কিন্তু মালপোয়াটা বানাতে পারো। আর এবার এখানে কিন্তু আমি হাফ বাটি সুজি দিয়ে দেবো। যে আমটা আমি নিয়েছি আমটা কিন্তু খুব সুন্দর মিষ্টি, তার জন্য কিন্তু আমি চিনিটা এখানে কমিয়ে দেবো। এখানে আমি কিন্তু 3 চামচ চিনি দিলাম। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেরকম কিন্তু দিয়ে নিতে পারো। আমি এখানে দিলাম, আমটা ভালোই মিষ্টি তার জন্য। এবারে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। এবারে যে আমের পেস্টটা নিয়েছিলাম করে সেটাই কিন্তু পুরোটাই আমি এখানে দিয়ে দেবো। আমের পেস্টটা কিন্তু আমি পুরোটাই ঢেলে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো দুধ। আমি একসঙ্গে সব দেবো না, কিছুটা দিলাম আর কিছুটা রেখে দিব, লাগলে দেব। এবার একটা আমি হাতার সাহায্যে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার দুধ লাগবে, দুধটা আমি দিয়ে দেব। সম্পূর্ণ দুধটা কিন্তু আমি দিয়ে দিলাম এখানে। এবার ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আমি কিন্তু খুব সুন্দর করে দেখো একদম মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি এখানে 2 মিনিট ধরে কিন্তু এইভাবে ফেটিয়ে নেব। যত সুন্দর কিন্তু ফেটানো হবে ততটাই কিন্তু মালপোয়াটা ভালো ফুলবে। এখানে দেখো আমি এক চিমটিরও কম কিন্তু খাবার সোডা দিচ্ছি। এবার খাওয়ার সোডাটা দিয়ে কিন্তু আমি আবারও 1 মিনিট এইভাবে ফেটিয়ে নেব।
আমি কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি দেখো। আর ব্যাটারটা কিন্তু খুব হালকা না, আবার কিন্তু খুব ঘনও না। দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো আমি কিরকম একটা থকথকে ব্যাটার করে নিয়েছি, দেখেছো? এই দেখো, এরকমই কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি হালকা হলেও কিন্তু আবার ভালো মালপোয়াটা হবে না, আবার খুব বেশি কিন্তু ঘন হলেও ভালো হবে না। একদম পারফেক্ট এরকমই কিন্তু করে নিতে হবে। দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো আমি কিরকম ব্যাটারটা করে নিয়েছি। দেখো, তোমাদের বোঝার জন্য আমি কিন্তু ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি। হাতাটার পেছন দেখে বুঝতেই পারছো, এরকমই কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তাহলে এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। সবার প্রথমে কিন্তু আমি শিরাটা বানিয়ে নেব। এখানে দেখো আমি এক বাটি কিন্তু চিনি দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি, এক বাটি দিয়েছি, দু বাটি দিচ্ছি। এখানে আমি মোট 3 বাটি কিন্তু জল দিলাম। আর এখানে দুটো এলাচের মুখ ফাটিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। এবার আমি শিরাটা বানিয়ে নেব। আমি দেখো চিনির শিরাটা কিন্তু বানানো হয়ে গেছে। হাত দিয়ে কিন্তু দেখতে হবে একটু কিন্তু চিটচিটে ভাব এসে গেছে। চিটচিটে ভাব হলে কিন্তু নাবিয়ে নিতে হবে। বেশি আবার মোটা কিন্তু রসটা হলে মালপোয়াটার মধ্যে কিন্তু ভালোভাবে রসটা ঢুকবে না। ওই জন্য কিন্তু খুব মোটা বা আবার খুব হালকা যেন না হয়, মিডিয়াম কিন্তু একটা চিনির শিরাটা বানিয়ে নিতে হবে। আমি কিন্তু চিনির শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে কিন্তু আবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইতে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা তো গরম হয়ে গেছে, আর দেখো ব্যাটারটাও কিন্তু আমার রেডি। এখানে কিন্তু এবার আমি একটু মৌরি দিয়ে দেবো মালপোয়ার মধ্যে। তোমরা কিন্তু প্রথমের দিকেও দিতে পারো, আমি কিন্তু এখন দিলাম। এবারে কিন্তু ভালো করে আমি মৌরিটাকে মিশিয়ে নেব।
ভালো করে কিন্তু দেখো আমি মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি মালপোয়া ছেড়ে দেবো। এবারে একটুখানি আমি হালকা হাতে কিন্তু দেখো ওপর দিয়ে একটু তেল এইভাবে দিলে কিন্তু মালপোয়াটা খুব সুন্দর ফুলবে। এবারে উল্টে দেব। দেখো আমার কিন্তু মালপোয়াটা পুরো ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এবারে তুলে নেব। যে শিরাটা করে রেখেছিলাম ওই রসের মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো মালপোয়াটা। এই যে দেখো, দিয়ে কিন্তু এরকম রসের মধ্যে একটু চুবিয়ে দিতে হবে। আর বাদ বাকি যে মালপোয়াগুলো আছে আমি কিন্তু একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। এটা ভাজলেই কিন্তু কমপ্লিট। আর এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো কত সুন্দর ফুলেছে। একেবারে কিন্তু রসের মধ্যে দিয়ে দেবো। এগুলো আগেই দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু তুলে নেব। ভালোভাবে কিন্তু এর মধ্যে রস গেছে ঢুকে। এই যে দেখো, এখানে কিন্তু আগেগুলো সব করে রস থেকে ভিজিয়ে তুলে নিয়েছি। এগুলো একে একভাবে তুলে নেব। আমি একভাবে সব তুলে নিয়ে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটা পাত্রে কিন্তু আমি মালপোয়াগুলো নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। একবার হলেও এইভাবে পাকা আম দিয়ে মালপোয়াটা বানিয়ে করে খেয়ে দেখো, খেতে এক কথাই বন্ধুরা অসাধারণ। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।